কোপ্তাকারি নাম শুনলেই যেটা প্রথমে মনে আসে সেটা হলো চিতল মাছের কোপ্তাকারি। জি হ্যাঁ, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ মজাদার একটি রেসিপি, সেটা হলো চিতল মাছের কোপ্তাকারি। আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম আমার চ্যানেল Recipes By Nusrat's Cooking। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব চিতল মাছের কোপ্তা এবং কোপ্তা কারি সম্পূর্ণ রেসিপিটি। কার না পছন্দ এই চিতল মাছের কোপ্তা? আমার তো অনেক প্রিয় এই চিতল মাছের কোপ্তা। তাহলে আসুন শুরু করা যাক আজকে দুর্দান্ত রেসিপিটি। চিতল মাছের কোপ্তার জন্য আমাদের অবশ্যই লাগবে চিতল মাছ, এবং এখানে আমি যে পিঠের যে মাছ অংশ সেখান থেকে আমি কিমাটা বের করে নিয়েছি এবং এটার সঙ্গে আমি এখন কিছু মশলা অ্যাড করব। আমি এখানে দুই কাপের মতো চিতল মাছ নিয়েছি। এখানে যে পিঠের যে অংশটা সেটা থেকে আমি এই মাছটা ছাড়িয়ে নিয়েছি। এবার বড় একটা বোল নিয়ে আমি এই চিতল মাছের কিমার সঙ্গে যেই মশলা এবং পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি যাবে সেগুলো আমি মিশিয়ে দিচ্ছি। তা আমি প্রথমেই চিতল মাছের যে কিমা ওইটা আমি নিয়ে নিলাম। এবার এটার সঙ্গে আমি কিছু কুচি করা পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা এবং আমি খুবই সামান্য একটু পুদিনা পাতাও দিয়েছিলাম। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এখানে এক কাপের মতো পেঁয়াজ কুচি ছিল, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি এবং পুদিনা পাতা কুচি। আর আমি দিয়েছিলাম কিছু গুঁড়া মশলা, এক চা চামচ আমি দিয়েছিলাম হলুদের গুঁড়া, এক চা চামচ দিয়েছিলাম ধনের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া এবং এক চা চামচ গরম মশলার গুঁড়া। আর দিয়েছিলাম আদা রসুন বাটা এক টেবিল চামচ করে, আর সরিষার তেল, লবণ। এই সব কিছু দিয়ে আমি এই কিমাটাকে আমি মাখিয়ে নিলাম এবং এটাকে আমি এখন দশ মিনিটের জন্য রেখে দিব। এদিকে আমি যে চিতল মাছের যে আঁশটা, সেই আঁশটা আমি খুব ভালো মতো ধুয়ে ওটার উপরে আমি একটু সরিষার তেল স্প্রেড করে নিলাম। এবার এই আমার মাখিয়ে রাখা যে চিতল মাছের কিমা সেটাকে আমি এটার উপরে দিয়ে দিলাম। এভাবে আপনারা করে দেখতে পারেন, আবার বল আকারেও আমি করব, দুটাই আমি এখানে করেছি। এখন আমি এই চিতল মাছের যে অংশটা থেকে আমি কিমা বের করেছি সেটার আঁশের ভিতরে আমি এটা দিয়ে আমি এটা এখন ভেজে নিব। পরে আমি এটা থেকে আমি কিছু বলও করে নিলাম।
হাতে সামান্য তেল মাখিয়ে আমি এই চিতল মাছের কোপ্তার এই বলগুলো করে নিলাম এবং অপরদিকে আমি যে মাছের আঁশের সঙ্গে যে কিমাটা করেছিলাম, যেটা ভাজলাম সেটা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে কারি করব। এখন কারির প্রস্তুতিতে আসার আগে আমাকে অবশ্যই এই বলগুলোকে ভেজে নিতে হবে এবং বলগুলো ভাজারও একটা টেকনিক রয়েছে, সেটা হলো চুলার যে আমি যে তেলটা দিয়েছি এটা খুবই লো আঁচে থাকবে, তেলটা বেশি গরম হওয়া যাবে না। বেশি গরম তেলে দিলে এগুলো চুপসিয়ে যেতে পারে। এর জন্য চেষ্টা করবেন বলগুলো দেওয়ার সময় চুলে চুলার জাল যেন একদম কম থাকে এবং এটা ভাজতেও হবে মাঝারি আঁচে, না হলে কিন্তু এটা ভিতরেও কাঁচা থাকবে এবং উপরে এটা একদম শিং হয়ে যেতে পারে। তো যাই হোক, আমি খুবই ধৈর্য সহকারে এই কিমার বলগুলো ভেজে নিচ্ছি। জিনিসটা যেহেতু অনেক টেস্টফুল, সেহেতু একটু ধৈর্য সহকারে আমাদের রান্নাটা করতে হবে।
এবার অন্য একটি ফ্রাই প্যানে আমি তিন টেবিল চামচ সরিষার তেল দিয়েছি। আপনারা চাইলে এটা সয়াবিন তেল দিয়েও করতে পারেন। এখানে আমি দিলাম এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছুটা নরম হয়ে গেলে এখানে আমি এক টেবিল চামচ আদা বাটা এবং এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে এগুলো ভালো মতো আমি একটু কষিয়ে নিব। এই সময় আমি একটু পানিও দিব এবং এগুলো ভালো মতো কষানো হয়ে গেলে আমি এখানে টমেটো এবং পেঁয়াজ বেরেস্তার একটি পেস্ট করে নিব, সেটা আমি পরে দিব। মশলাটা কিছুটা কষানো হয়ে গেলে আমি এখানে গুঁড়া মশলা দিব, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, টালা জিরার গুঁড়া, ধনের গুঁড়া এবং গরম মশলা গুঁড়ো। এগুলো আমি সব এক চা চামচ করে দিয়েছি। তা আমার যে পেঁয়াজ এবং আদা রসুনটা আমি কিছুটা কষাতে দিয়ে আমি এই মশলাটাও করে নিলাম, এই পেস্টটা, পেঁয়াজ বেরেস্তা এবং টমেটোর পেস্ট। এবার এখানে আমি এই গুঁড়া মশলাগুলো সব দিয়ে দিলাম। আমি আবারও বলে দিচ্ছি, এখানে আমি দিয়েছি এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ টালা জিরার গুঁড়া, এক চা চামচ ধনের গুঁড়া, এক চা চামচ গরম মশলার গুঁড়া এবং এক চা চামচ লাল মরিচের গুঁড়া। এবার আমি সেই পেঁয়াজ বেরেস্তা এবং টমেটোর যে পেস্ট সেটা আমি দিয়ে দিলাম। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে আমি এই পেঁয়াজ বেরেস্তা এবং টমেটোর পেস্টটা দিয়ে এটা আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব এবং কষানো হয়ে গেলে তখন আমি এই যে কিমা বলগুলো, যে চিতল মাছের কোপ্তার যে বলগুলো সেগুলো দিয়ে দিব। এটা খেতে অনেক মজা হয়, ভাত, পরাটা, তারপরে পোলাও, রুটি সব কিছুর সাথে ভালো লাগে। আমি তো এমনিই এগুলো খেয়েছিলাম। তা আমার হাজব্যান্ডও এই রেসিপিটা অনেক পছন্দ করেছে। আবার এখানে আমার এক ভাবিকেও আমি দিয়েছিলাম এই আমার এই চিতল মাছের এই কোপ্তাটা। এটা করতে কিছুটা কষ্ট হলেও এটা খেতে অনেক মজা, আপনারা দাওয়াতেও এটা রাখতে পারেন।
সবশেষে আমি দিব এক চা চামচ টালা জিরার গুঁড়া, এক চা চামচ গরম মশলা গুঁড়া। এটা দিয়ে আমি আরও কিছুক্ষণ মাঝারি আছে এটাকে রান্না করব। তারপরে আমি দিব কাঁচামরিচ এবং পেঁয়াজ বেরেস্তা। এটা আমি খুবই চুলার লো আছে এটা করছি যাতে আমার কিমার ভিতরে সব মশলাগুলো ঢুকে যায় এবং কিমাটা অনেক জুসি থাকে। তো এবার আমি কাঁচামরিচ গুঁড়ো দিয়ে দিলাম। কাঁচামরিচের আমি শুধু মাথাটা আমি চিড়ে নিয়েছিলাম। এদিকে আমি কিছু কোপ্তা এমনিও খাওয়ার জন্য রেখেছি, যেটা আমি মাছের আঁশ দিয়ে যেটা করেছি, এটা খেতে তো অনেক মজা হয়েছিল। আপনারা প্লিজ এটা ট্রাই করে দেখবেন। এ তো এবার আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আমার রান্না প্রায় শেষের পর্যায়ে আমি আরও কিছুক্ষণ এটাকে রেখে আমি এটা চুলায় দমে রেখেছিলাম। দেখেন কি সুন্দর হয়েছে দেখতে। এটা এক সময় এই চিতল মাছের কোপ্তা অনেক পপুলার ছিল। এখন আসলে আমরা অনেক ব্যস্ত হয়ে পড়েছি, আমাদের সময়ের সাথে সাথে আমাদের ব্যস্ততাও বেড়ে গিয়েছে। কিন্তু এক সময় এই চিতল মাছের কোপ্তাটা একটা দাওয়াতে কিংবা স্পেশাল কোনো অকেশনে কিংবা জামাইয়ের সামনে এটা পরিবেশনা করা হতো। আমি চেষ্টা করি বিদেশে থেকেও আমার কিচেনে বাঙালি এ ধরনের ঐতিহ্যবাহী যেসব খাবারগুলো আমি তুলে ধরার চেষ্টা করি। এটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমারও অনেক ভালো লাগলো। এ তো আলহামদুলিল্লাহ আমার চিতল মাছের কোপ্তা সম্পূর্ণ তৈরি। কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে আমার এই চিতল মাছের কোপ্তা কারি রেসিপিটা আপনার বন্ধু এবং পরিবারের সঙ্গে শেয়ার করতে পারেন। আমি চেষ্টা করেছি আমার সম্পূর্ণটুকু দিয়ে আমার আজকের এই রেসিপিটা আপনাদের সামনে উপস্থাপনা করার। আজ তাহলে এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, রেসিপিস বাই নুসরাতস কুকিংয়ের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।